নমস্কার বন্ধুরা, welcome back to my channel new taste cooking. এই ঝমঝমে বর্ষাকালে যাতে বাজার যেতে না হয় এইরকমই একটি রেসিপি রান্না করে দেখাবো। রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই তরকারিটি রান্না করে নেওয়া যাবে। তো রান্নাটি করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিচ্ছি। মুসুর ডাল আমি 3-4 বার ভালো করে ওয়াশ করে নেব, যতক্ষণ না মুসুর ডালের থেকে পরিষ্কার জল বেরিয়ে আসছে। আর দেখুন মুসুর ডাল কিন্তু আমার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়ে মুসুর ডালের বাটিটা আমি সাইডে ঢেকে রেখে দেব। আর রান্নাটা আমি একবারেই বসিয়ে দেব, সেই জন্য একটা কড়াইতে প্রথমেই 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর গরম তেলে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা 4টে ডিম ভেজে নেব। ডিমের মধ্যে আমি আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। আর ডিমের মধ্যে আমি হালকা একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে রান্নাটা করার সময় ডিমের ভেতরে সব মশলা সুন্দরভাবে ঢুকে যায়। আর ডিমগুলো আমার বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ডুমো করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত পেঁয়াজগুলো প্রথমে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ লাল করে ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি ডুমো করে কেটে নিয়েছিলাম পেঁয়াজের সাথে। এবার টমেটো বেশ লাল করে ভেজে নেব। টমেটো যদি আমি পেঁয়াজের সাথে আগে একসাথেই দিতাম তাহলে টমেটোগুলো কিন্তু একদম গলে যেত। পেঁয়াজের সাথে টমেটো একটু লাল করে ভেজে নিয়ে প্লেটে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে আবারও 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ফোড়নের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। তারপরে মশলার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1 স্পুন পরিমাণ। এতে করে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। আর তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে দেবো। আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় মশলার বাটিটা ধুয়ে হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মশলা আরও ভালো করে কষিয়ে নেওয়া যাবে। মশলা কষানোর সময় যদি একটু জল ছিটিয়ে নেওয়া যায় তাহলে মশলাগুলো কিন্তু আরও ভালো করে কষে যায়। মশলাগুলো আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় জল ঝরিয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মুসুর ডালগুলো খুব ভালো করে কষিয়ে নেব। আমি এই তরকারিতে দেওয়ার জন্য প্রথমেই ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো ভেজে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু টমেটো আর পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন, এমনিও রান্না করে নিলে কিন্তু তরকারিটি খেতে রুটি কিংবা গরম ভাতের সাথে বেশ লাগবে। মুসুর ডালের সাথে মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে 1.5 গ্লাস পরিমাণ ঝোলের জন্য জল দিয়েছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন।
এবার মুসুর ডাল সেদ্ধ হওয়ার জন্য লো টু মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 7 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন মুসুর ডাল কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডালগুলো ওপর থেকে আস্ত থাকবে আর ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে কিন্তু রুটি কিংবা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা পেঁয়াজ টমেটোগুলো দিয়ে দিচ্ছি আর সাথে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেব। আর 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা বেশ মজিয়ে রান্না করে নামিয়ে নিলেই গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য ডিম ডালের রেসিপি আমাদের একদম রেডি হয়ে যাবে। আশা করি এই ঝমঝমে বর্ষাকালে বাজারে যাওয়ার ঝামেলা ছাড়াই একদমই সহজভাবে সাদামাটা রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন আর ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।